রাতটা ছিল অমাবস্যা, চাঁদহীন আকাশ, হাড় কাঁপানো ঠান্ডা, আর গ্রামের শেষ প্রান্তের পুরনো গোরস্থানটা যেন নিঃশ্বাস নিচ্ছিল ধীরে ধীরে। লোকেরা বলে, ওই গোরস্থানে এক ছায়া ঘুরে বেড়ায়, যে জীবিত মানুষকে অনুসরণ করে কবর পর্যন্ত টেনে নিয়ে যায়। সেই রাতে রফিক নামে এক যুবক বাজি ধরেছিল, ভূত নেই, আমি প্রমাণ করব। বন্ধুদের সঙ্গে হাসতে হাসতে সে গোরস্থানে ঢুকে গেল, কিন্তু বেরিয়ে এলো কেবল তার ছায়া। তুমি এখনও শুনছ, তাই তো? সাবধান, সামনে যা আসছে তা হয়তো তুমি সহ্য করতে পারবে না। কিন্তু যদি সাহস থাকে, এখনই Subscribe করো এই চ্যানেলটাকে, কারণ আজকের গল্পের পরের অধ্যায়টা আরও ভয়ঙ্কর। রফিক ছিল সাহসী, শহরে পড়াশোনা করা ছেলে। গ্রামে আসার পর সবাই তাকে বলতো, রাতে গোরস্থানের পাশে যাস না রে, সেখানে ছায়া নামে। কিন্তু সে হাসত, ছায়া আমাকে ধরবে? হাস্যকর। রাত বারোটায় টর্চ হাতে কুকুরটা পাশে নিয়ে সে গোরস্থানের দিকে রওনা দিল। চারপাশে নীরবতা, শুধু নিজের পদধ্বনি আর কুকুরের হাঁপানি। গোরস্থানের ভেতর ঢুকতেই বাতাসটা হঠাৎ বদলে গেল, শীতল, ভারী, যেন কেউ খুব কাছে নিঃশ্বাস নিচ্ছে। রফিক টর্চ ঘুরিয়ে দেখল, কেউ নেই। তবুও মাটিতে কিছু পদচিহ্ন, ভেজা, যেন কাদামাটির ওপর হাঁটছে কেউ। কুকুরটা থেমে গর্জে উঠল, তারপর কাঁদতে কাঁদতে গাছের নিচে পালিয়ে গেল। রফিক বলল, ভয় পাস না, আমি তো আছি। কিন্তু পরের মুহূর্তে টর্চের আলো এক কবরের দিকে থেমে গেল। সেখানে কেউ দাঁড়িয়ে। তুমি কি টের পাচ্ছ? ঠিক এখন তোমার পিছনে কেউ দাঁড়িয়ে আছে। ভয় পেও না, কিন্তু চোখ ঘুরিও না। এরকম আরও ভয়ঙ্কর সত্য গল্প শুনতে চাইলে লাইক করো এই ভিডিওটা, যেন অন্ধকারের গল্প তোমার কাছেই ফিরে আসে। একটা কালো ছায়া, চুল মাটিতে ছোঁয়া, মুখ দেখা যায় না, কিন্তু চোখ জ্বলছে দুটো আগুনের মতো।
রফিক পেছাতে চাইল, কিন্তু ছায়াটা ঠিক তার মতো করে নড়ছে, একদম এক ছায়া, কিন্তু মুখে হাসি। তুই কে? চিৎকার করে রফিক। ছায়াটা ফিসফিস করে বলল, আমি তুই। যেদিন মরবি আমি তোর কবরের পাশে দাঁড়াব। এটাই ছিল গোরস্থানের ছায়া। কিন্তু এই গল্পটা এখানেই শেষ নয়। পরের অধ্যায়ে তুমি জানতে পারবে ছায়াটা কার। তাই এখনই Subscribe করো আর কমেন্টে লেখো, তুমি কি সাহস পাবে রাতে গোরস্থানের পাশ দিয়ে হাঁটতে? রফিক দৌড়াতে শুরু করল, কিন্তু গোরস্থানের পথ শেষ হচ্ছিল না। প্রতিটি গাছের পাশে তার নিজেরই ছায়া দেখা যাচ্ছিল, কিন্তু প্রতিটা ছায়ার মুখে রক্ত মাখা হাসি। সকালে লোকেরা দেখতে পেল, রফিক গোরস্থানের গেটে অচেতন অবস্থায় পড়ে আছে, আর পাশে মাটিতে একটা দাগ, যেন কেউ টেনে নিয়ে গেছে ভিতরে। ওর গলার কাছে তখনও ফিসফিস আওয়াজ শোনা যাচ্ছিল, তোর ছায়া এখন গোরস্থানের। আজও রাতে কেউ যদি সেই গোরস্থানের পাশ দিয়ে যায়, তার ছায়াটা একটু অন্যরকম দেখা যায়।